BPL এর প্রথম আসরের সেরা তারকা ক্রিকেটার ছিলেন সাকিব আল হাসান। ব্যাট বলে নৈপুণ্যে খুলনা রয়্যাল বেঙ্গলসের এই অলরাউন্ডার দ্যুতি ছড়িয়েছিলেন পুরো টুর্নামেন্টে। এগারো ম্যাচে ব্যাট হাতে করেছিলেন দুইশো আশি রান আর বল হাতে পেয়েছিলেন পনেরো উইকেট।
মাগুরার ছেলে সাকিব আল হাসান BPL এর প্রথম আসরে খেলেছিলেন খুলনা রয়্যাল বেঙ্গলসের হয়ে। নামের পাশে অলরাউন্ডারের তকমাটা সবসময় প্রমাণিত। তাকে কেন আস্থার প্রতীক বলা হয় তার উত্তর সাকিব দেন পারফরমেন্স দিয়ে। BPL এর প্রথম আসরে এই ক্রিকেটার মাঠের খেলা দিয়ে নজর কেড়েছেন সবার। ব্যাট হাতে এগারো ম্যাচে একশো চল্লিশ স্ট্রাইক রেটে করেছেন দুশো আশি রান। ফিফটি ছিল একটা, গড় ছিল বরাবর চল্লিশ। বল হাতেও কম যাননি সাকিব। অনেক বাঘা বাঘা ব্যাটসম্যানরাই তার চতুর বোলিংয়ের সামনে কুপোকাত হয়েছিলেন। পনেরো উইকেট নিয়ে ইলিয়াস সানি ও মোহাম্মদ সামির পর টুর্নামেন্টের তৃতীয় সেরা বোলার হয়েছিলেন সাকিব। তার অলরাউন্ড পারফরম্যান্স আর ওয়েস্ট ইন্ডিজের ডোয়াইন স্মিথের ব্যাটিং নির্ভরতায় খুলনা প্রথম আসরে সেমিফাইনাল অবধি খেলেছিল। ওই ম্যাচে সাকিব প্রাণপণে চেষ্টা চালিয়েছিলেন ঢাকা গ্ল্যাডিয়েটর্সকে হারিয়ে ফাইনালে উঠতে। টার্গেট ছিল একশো একানব্বই রানের। ব্যাট হাতে খুলনার টপ অর্ডার সেই ম্যাচে ক্লিক না করলেও বরাবরের মতো সাকিব ঠিকই জ্বলে উঠেছিলেন। আসরে নিজের ব্যক্তিগত সর্বোচ্চ ছিয়াশি রানের ইনিংস খেলেছিলেন, কিন্তু যোগ্য সঙ্গীর অভাবে শেষ পর্যন্ত ম্যাচ জেতা হয়নি। Nazmus Sakib, news nine, Dhaka.